চারপাশ সীমানা প্রাচীর দিয়ে ঘেরা, ভেতরে বিশাল এক বাগান বাড়ি। বাড়ির ভেতরে রয়েছে ডুপ্লেক্স বা দ্বিতল ভবন। আশেপাশে সারি সারি গাছ, কোনোটার ভেতরে সুইমিং পুল, কোনোটায় আবার শান বাঁধানো ঘাট ও পুকুর। গাজীপুর শহরের আশেপাশে সন্ধান মিলেছে এমনই চারটি বাগান বাড়ির। নথিপত্রে এইসব বাড়ির মালিক শেখ হাসিনা বা তার সন্তানেরা কিংবা শফিক আহমেদ সিদ্দিক, যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার স্বামী ও টিউলিপের বাবা। বাগানবাড়ি ১, কানাইয়ায় টিউলিপস টেরিটরি। গাজীপুরের কানাইয়াতে অবস্থিত টিউলিপ টেরিটরি, যেখানে একটি ডুপ্লেক্স বাড়ি ও কয়েকটি টিনের ঘর রয়েছে। সব জায়গায় ভাঙচুরের চিহ্ন। ডুপ্লেক্স বাড়ির একাংশ পোড়া, বাড়ি পাহারায় কোনো লোকজন নেই। বিশাল একটি পুকুরের ভেতরে দুটি নৌকা। জানা গেছে, ৫ আগস্ট সরকার পতনের পরপর একদল লোক বাগান বাড়িতে ভাঙচুর করেছে। তখন থেকে আর বাড়ির মালিকপক্ষ বা নিরাপত্তা কর্মীদের কাউকেই সেখানে দেখা যায়নি। বাগানবাড়ি ২, তেলিরচালা। গাজীপুর শহর থেকে ১৩ কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচালা এলাকায় Bangladesh স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের একটি বাগানবাড়ি। সেখানে গিয়ে দেখা যায় বাগানবাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা, ভেতরে একটি দ্বিতল ভবন, শান বাঁধানো ঘাটসহ পুকুর, সুইমিং পুল ও খোলা জায়গা রয়েছে। বাড়িটির ফটকে কোনো নাম নেই, ফটকটি ভাঙা, ভেতরে কয়েকটি শিশু খেলছিল। জানা যায় ৫ আগস্ট এই বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়, তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বাগানবাড়ি ৩, ফাউকাল। গাজীপুর মহানগরের ফাউকাল এলাকায় রয়েছে আরেকটি বাগানবাড়ি। সেটিকে আগে স্থানীয় মানুষজন ডাক্তারবাড়ি হিসেবে চিনতেন, তবে নথিপত্রে বাড়ির মালিক তারিক আহমেদ সিদ্দিক। সেখানে গিয়ে দেখা যায় বাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা, ফটকে বাড়ির কোনো নাম লেখা নেই। ফটকটি নতুন করে ইটের দেওয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে অনেক বড় জমি আছে, ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো ঘাট সহ পুকুর ও গাছপালা। ভেতরে ভাঙচুর ও অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। বাগানবাড়ি ৪, বাঙ্গালগাছে বাগান বিলাস। মহানগরীর বাঙ্গালগাছ এলাকায় রয়েছে আরেকটি বাংলো বাড়ি, যার নাম বাগান বিলাস। সেখানে গিয়ে দেখা যায় সীমানা প্রাচীর দিয়ে ঘেরা বাড়িটির ফটক বন্ধ। বাইরে থেকেই দেখা যায় বাগান বাড়িটির ভেতরে শত শত গাছ লাগানো রয়েছে, একটি দোতলা ভবন, পাশেই আরেকটি ছোট ঘর, সামনে বিশাল পুকুর। গেল বছরের ৫ আগস্ট একদল লোক বাড়িটিতে প্রবেশ করে ভাঙচুর করে এবং লুটপাট চালায়। IBTV USA, New York.